আমরা অলি আল্লাহ চাই, অলি আল্লাহ, আউলিয়া আল্লাহ। অলি আছে যেখানে আল্লাহ আছে সেখানে। অলি আল্লাহর বন্ধু। বন্ধু যখন আল্লাহর কাছে চাই, চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করেন। আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের কাছে যাও। যেরকম সুবহানাল্লাহ। মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, হঠাৎ করে দেখে একটা মেয়ে মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। মেয়েটা সালাম দিয়ে কয়, হুজুর আপনার নাম কি? আমার নাম মুসা নবী। আপনি কোথায় যাইতেছেন? ক আল্লাহর কাছে। কেন যাইতেছেন? ক কথা বলতে। ও নবী গো শুনেন, আমার একটা আরজি নিয়ে যান। আরজিটাকে বলো, দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি আমার নাই, কোনো সন্তান হয় নাই, স্বামী নারাজ হয়ে গেছে, কোন সময় আমাকে ডিসাইড করে ফেলে। সন্তান দেওয়ার মালিককে, জোরে কোন মালিককে? আপনি আল্লাহরে জিগাইবেননি, আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবনি। মুসা নবী তোর বাড়ি গিয়ে ডাক দেখো মাবুদ, মাবু ও দাও, রাস্তার পাশে তোমার একটা বান্দি দাঁড়িয়ে আছে, সে জানতে চেয়েছে দীর্ঘদিন হলো তার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি নাই, স্বামী নারাজ হয়ে গেছে, কোন সময় ডিসাইড করে ফেলে। সে জানতে চেয়েছে তোমার কাছে তার গর্ভে কোনো সন্তান আসেনি, তে কোনো সন্তান পাবেনি। আল্লাহ কো মুসা শোনো, তুমি গিয়া মেয়েটারে বলে দিও তার গর্ভে কোনো সন্তান নাই, তে কোনো সন্তান পাবে না। মুসা নবী আইসা মেয়েটাকে বলছে, মেয়েটা কাঁদতে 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 বাড়িতে গেছে। ঘরে বসেও মেয়েটা কাঁদতেছে। হঠাৎ করে তার মনে পড়ে গেছে, একদিকে সন্তান নাই, স্বামী নারাজ, আর একদিকে স্বামী যদি আইসা খানা পানি না পাইব আরও নারাজ হয়ে যাইব। এখন আমি কি করব? স্বামীর জন্য খানা বানাবো। অল্প কিছু আটা ঘরে আছে, অল্প কিছু আটা তিনি কাই বানাচ্ছে, মাখতেছে, স্বামীর জন্য রুটি বানাবে। আর দু চোখের পানি ছেড়ে কাঁদতেছে, পানিগুলি আটার উপর পড়তেছে, মেয়েটা করুণ সুরে কাঁদতেছে। এই দিক দিয়ে আল্লাহর একজন অলি, আল্লাহর একজন পাগল, বেলায়েতে অলিদেরকে আল্লাহ কি পাওয়ার দিয়েছে। আমরা অলিদের কাছে কেন যাই, আমরা অলিদেরকে কেন ভালোবাসি? খুব মনোযোগ করে বন্ধু, আল্লাহর অলি কান্না শুনে ঘরের দরজার সামনে আসছে। আয়সা দেখতেছে মেয়েটা কাঁদতেছে। মা তুমি এমন করে কান্দো কেন? মেয়েটা বলতেছে, সম্মানিত একজন নবীর মাধ্যমে আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম, আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবনি। মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করলে আল্লাহ বলে দিছে, আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি কোনো সন্তান পাবো না। এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি। আল্লাহর পাগল বলতেছে, মা আমাকে একটা রুটি দাও না, সাত দিনের অনাহার, পেটে বড় খিদা গো মা, একটা রুটি যদি আমারে খাওয়াইতা, একটা রুটি খাইয়া আমি আল্লাহরে কইতাম তোমার একটা ছেলে দিত। যেরকম সুবহান। মেয়েটা বলতেছে, পাগলা কই কি, এমন একজন সম্মানিত নবীর মাধ্যমে জানতে চেয়েছি, আল্লাহ নবীকে বলে দিছে আমার গর্ভে কোনো সন্তান নাই। পাগলে কই কি রে, পাগলা কইতেছে রুটি খাইয়া কইতো আল্লাহ একটা ছেলে দিত, এটা কি সম্ভব? কোটি কাছে ছেলে হোক আর না হোক, নেখানা চাইছ একটা রুটি নিয়ে যা। একটা রুটি পাগলা খাইল, পাগলের মতন পুরা রুটিটা একবারে মুখে ঢুকাইছে, ঢুকাইয়া এটা খাইছে। খাইয়া ক, আম্মা গো, দুই নম্বর রুটিটা যদি আমারে দিতা, দ্বিতীয় রুটিটা খাইয়া কইতাম আল্লাহ তোমারে দুইটা ছেলে দিত। যেরকম সুবহানাল্লাহ। মেয়েটা কো কই কি রে পাগলা কই কি, সম্মানিত একজন নবীর মাধ্যমে জানতে চেয়েছি, আল্লাহ নিষেধ করেছে, উনি আইয়া বলছে আমার গর্ভে কোনো সন্তান নাই। পাগল রুটি খাওয়াইলে বলে কইব সন্তান দিত, ঠিক আছে সন্তান হোক আর না হোক, রুটি যখন চাইছ নিয়ে যা। দুই নম্বর রুটিটা এবার খাওয়াইছে। এবার ডাক দেখো মা, ও মা, তিন নম্বর রুটিটা আমারে দাও না, তিন নাম্বার রুটিটা যদি আমারে খাওয়াইতা, তিনটা রুটি খাইয়া আল্লাহর কাছে কইতাম আল্লাহ তোমারে তিনটা ছেলে দিত। এবার তৃতীয় রুটি ডায়া ডাক দেখো মাবুদ, মাবুদ দাও, তোমার বান্দি তিনটা রুটি খাওয়াইয়া আমাকে দিল রে বানাইয়া, আমাকে ঋণ থেকে মুক্ত করে দাও, তোমার বান্দিরে তুমি তিনটা ছেলে দিয়ে দাও। আরো আসতে কন, আরো আসতে কন। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খোঁজতে গিয়া পয়রা গেলাম বিষম দায়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সোরা তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো দেবী দয়াল রে।
দয়াময় আমার, আবার আদম সুরত করছো দাবি, তাই দেখি নবীজির গাই, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বিষম দায়। হাসরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, সে তো আমরার মুর্শিদ সাই, সে তো বাবা রেজবি সাই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি তাকে কোন। তিনটা ছেলে পেয়েছে, কয়টা?
তিনটা।
কে বলেছে? আল্লাহর কাছে কে বলেছে?
পাগল।
পাগল। আল্লাহর অলি, অলিটার নাম হলো বাহুলুর রহমাতুল্লাহ আলাই। জুনাইদ বাগদাদি কল্লাই সাফি জুব্বাতি সেওয়া আল্লাহ তাআলা, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই, জুব্বাটা খুললে আমি আমার আল্লাহকে দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরে, তিনটা ছেলের মা হয়েছে। একদিন মেয়েটা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, মুসা নবীকে ডাক ডাক, হুজুর শুনেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করলে আল্লাহ কইছে আমার গর্ভে কোনো সন্তান নাই, কোনো সন্তান পাবো না। আমি এখন একে একে তিনটা ছেলের মা হয়েছি, আল্লাহ না করছে কোনো সন্তান নাই, এটা কোন আল্লাহ দিছে? আল্লাহ কয়জন? জোরে কোন কয়জন?
একজন, একজন।
জোরে কোন কয়জন? আল্লাহ নিষেধ করেছে আপনাকে, আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি কোনো সন্তান পাবো না। এখন আমি তিনটা ছেলের মা হয়েছি, কোন আল্লাহ দিছে? মুসা নবী দৌড়াইয়া তোর পাহাড়ে গেছে। আল্লাহ তো আল্লাহ গো, আল্লাহ কয়জন? আল্লাহ কো একজন। তো একজন যদি হয়ে থাকে, তোমার কাছে কইছিলাম তোমার বান্দি জানতে চাইছে তার পেটে কোনো সন্তান আসেনি পাবিনি, তুমি কইছিলা নাই। এখন বলে মেয়েটা তিনটা ছেলের মা হয়েছে, জানতে চাইছে কোন আল্লাহ দিছে। জোরে কোন সুবহান আল্লাহ কো মুসা নবী ও নবী ও, তুমি কি জানতে চাও না দেখতে চাও?
সুবহানাল্লাহ।
কো দেখলে ভালো, জানলেও ভালো। হঠাৎ করে আল্লাহ কো মুসা তুই শোন, মুসা তুই শোন, আমার মন চাইতেছে রে মুসা মানুষের এক টুকরা মাংস খাইতে। সুবহানাল্লাহ বলেন। তুই কি পারবি এক টুকরা মাংস এনে দিতে?
সুবহানাল্লাহ।
মুসা নবী কো তুমি একটু অপেক্ষা করো, আমি মাংস নিয়ে আইতেছি। এবার একটা ছড়ি নিছে, একটা প্লেট খাতে নিছে, দৌড়াইয়া আপন জনের কাছে গেছে, গিয়া কো আল্লাহ এক টুকরা মানুষের মাংস হয়তো চাইছে, তোমরা কি কেউ এক টুকরা মাংস দিবা? আপন জনে কো মুসা পাগল হয়ে গেছে।
মুসার মাথা নষ্ট হয়ে গেছে। নিরাকার হুদা ধরা যায় না, ছোঁয়া জানা, ডাকলে হুদা দেখা দেয় না। হুদা বলে তার কাছে মাংস হয়তো চাইছে। মুসার মাথা নষ্ট হয়ে গেছে। যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে, যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে। কিন্তু এখন মাংস পাইব কই, মাংস নিব কোথায় থেকে? দৌড় খাই একটা জঙ্গলের ভেতর দিয়া যাইতেছে, একটা জঙ্গলের ভেতর দিয়া যাইতেছে। কিছু দূর পর যাওয়ার পরে পাছন দিক থেকে ডাক দিছে, মুসা নবী ও নবী ও মুসা নবী ও, তোমার কাছে আল্লাহ মানুষের মাংস হয়তো চাইছে, আল্লাহ কি আমারে দেখে না? যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী পাছন দিকে চাইয়া দেখে একটা পাগল শুকনা বডি শুইয়া রইছে। মুসা নবী কাটতে কাটতে পাগলটার কাছে গেছে, গিয়া কো আল্লাহ মাংস চাইছে আমার কাছে, আমি জানি আল্লাহ জানে, এই পাগলে জানে কিভাবে, এই পাগলা জানে কি করে। মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া মানুষ রূপে খেলা করে, চিনি গা মানুষ ধরে তোরা, চিনি গা মানুষ ধরে মনুরে, আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনুরে। নবরঙ্গে ফুল পটিয়া, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনুরে। আরে মায়া সুতের জাল বনিয়া, প্রেমের ঘরে বাপ জোগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জুড়ে। সবুজ নিয়া দেখে না চাইয়া, ববে পুরুষ নহে সবই মায়া, থাকবি যদি পুরুষ হইয়া চলো বেদ বিচারে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী ডাক দেখো পাগল, তুমি কি মাংস দিবা? পাগলা সরি হাত গ্লাস খাতে নিছে, সরি প্লেট খাতে নিয়ে কো মুসা নবী, আল্লাহ মাংস হয়তো চাইছে, কোন জায়গাটার মাংস চাইছে এই কথা কইছে নি কনা। এখন মুসা নবী শরীর থেকে কাটতেছে, পেট থেকে কাটতেছে, পিঠ থেকে কাটতেছে, রান থেকে কাটতেছে, হাত থেকে কাটতেছে, কোন জায়গাটার মাংস খাইতে জানে হুদা বেশি ভালোবাসে। যেরকম সুবহান। কাটতে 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 সমস্ত শরীর থেকে মাংস দিছে।
সুবহানাল্লাহ।
এইবার কমুসা যাও, যাইবার আগে আরেকটু শুনে যাও। তুমি যাওয়ার পরে হুদা যদি কলিজা খাইতে মন চাইছে তো পাইবা কই? বুকটারে ফাইরা লাইছে। আল্লাহু আকবার বলেন। বুকটারে ফাইরা কলিজাটা বাকির করছে, অর্ধেকটা কলিজা প্লেটে দিছে, দিয়া কজাও আল্লাহরে নিয়ে খাওয়াই আসো। তোর পাহাড়ে গিয়া কো, আল্লাহ তুমি কই? তোমার জন্য মাংস আনছি, কলিজাও আনছি। সুবহানাল্লাহ কন। আল্লাহ কো পাইলি কই, কে দিছে? কো কেউ দিছে না, একটা পাগলে দিছে। যার কাছে গেছি পাগল কইয়া দৌড়াইছে। গহীন জঙ্গলের ভিতর দিয়া যাইতেছি, শুকনা বডি এলুক এসে একটা গুসলিংটি দিয়া রাখছে, বডিটা একবারে শুকনা। পাগলরা আমারে ডাক দিছে, দিয়া ক আমার কাছে তুমি মাংস চাইছো, পাগলার কাছে কিরে চাইলা না? আল্লাহ কো মোসা শোন, আমি পাগলার মাংস খাইতে চাই নাই, হাজার মানুষের মাংস চাই নাই, আমি চাইছিলাম তোর কাছে। কার কাছে? তুই তো আমার এক টুকরা মাংস দিতে পারতি, দিলি না। করে মোসা কো, তুই মাংস দিলি না, চাইছিলাম তোর কাছে, তুই দিলি না, আমার পাগলে দিছে। এখন কি আমি তোর কথা রাখাম না পাগলার কথা রাখাম? পাগলা চাইতে দেরি হলো রে মোসা, আমি দিতে দেরি করছি না। জোর কোন আল্লাহু আকবার। আমরা বলি আল্লাহ চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন মারহাবা। ওলিদের পক্ষে না বিপক্ষে? জোরে বলেন। ওলি আছে যেখানে আল্লাহ আছে, ওলি আছে যেখানে নবী আছে, ওলি আছে যেখানে রহমত আছে, ওলি আছে যেখানে শান্তি আছে, সেখানে কঠিন বিপদে পড়ে গেছে। বাহাজাতুল আসরার কিতাবে এবং ফাতকুল গায়ব গাউসে পাকের লিখিত অমীয় বাণী রিসালাতের মধ্যে এসেছে, এক মহিলার ঘরে একে একে বিশটা মেয়ে হইছে। কয়টা? কথা কয় না কেন? কে দিছে? মেয়ে গোলা দিছে কে? স্বামী কতরে কসম খাইয়া কইছি, বিয়া কইরা মায়া পাইছি বিশটা, একটা বিয়া দিতাম পারি না, দুঃখে জান বাঁচে না, হুদার কসম খাইয়া কইছি তরে তালাক দেব, দিয়ে নতুন করে বিয়ে করব, আমার একটা ছেলের প্রয়োজন। কিসের প্রয়োজন? জোরে কোন, কিসের প্রয়োজন? ছেলের প্রয়োজন। আমি বিয়ে করব কিসের জন্য? ছেলের জন্য। মহিলাটা বিপদে পড়ে গেছে, মহিলাটা কাঁদতেছে। গাউসে পাকের একজন পাগল আইয়া বলতেছে, মা তুমি কান্দো না, গাউসে পাকের দরবারে যাও, গাউসে পাকের দরবারে যাও। উনি রোহ জগতে অলি, পৃথিবী মারপেট অলি, দুনিয়াতে আইসা অলি, তিনি মাদার জাত অলি। যেরকম সুবহানাল্লাহ। উনি ইচ্ছা করলে নিঃসন্তানকে সন্তান দিতে পারে, মেয়েকে পুরুষ বানাইতে পারে, চোরকে অলি বানাইতে পারে, মুর্দাকে জিন্দা করতে পারে।
অন্ধকে চক্ষু দিতে পারে, মুর্দাকে জিন্দা করতে পারে, তুমি ওনার কাছে চলে যাও। গেছে, গিয়ে কাঁদতেছে, দু চোখের পানি ছেড়ে কাঁদতেছে, দু চোখের পানি ছেড়ে কাঁদতেছে। গাউসে পাক বলে, মা কান্দো কিরে? কো একে একে বিশটা মেয়ে হয়েছে, স্বামী কসম খাইয়া কইছে আমাকে তালাক দিব, নতুন করে বিয়ে করব। আমাকে তালাক দিব, নতুন করে বিয়ে করব। এই বয়সে তালাক দিলে আমি যাব কই? আমি বড় সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি। গাউসে পাক বলতেছে, মা তুমি একটা কাজ করো, তুমি বাড়িতে যাও, তোমার একটা ছেলে হবে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কি হবে?
ছেলে।
দিব কে?
আল্লাহ।
কইছে কে? আরে দিছে, দিব কে?
আল্লাহ।
কইছে কে? গাউসে পাকের জবানটাই আল্লাহর জবান, গাউসে পাকের কথাটাই আল্লাহর কথা। যার মুখে আল্লাহ কথা বলে তারে আল্লাহ ওলি বলে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়ে কোন সময় ছেলে হবে, স্বামী কসম খাইয়া কইছে তালাক দিয়া বিয়া করব, আমি ছেলে না লইয়া যাইতাম না। এটা কি গাছের ফল? ফায়দা দিব। গাউসে পাক কইছিলাম একটা ছেলে হবে, তুমি কইছো না লইয়া যাইতা না, এখন তোমার কইয়া দেই নেওন লাগতো না, বাড়িত গিয়া দেহ বিশটা মেয়ে ছেলে হয়ে গেছে। আরো আসতে কন, বাড়িত গিয়া দেখে বিশটা মেয়ে নাই, সবটি ছেলে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহর অলিদেরকে কি পাওয়ার দিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। আপনি মুসিবতে পড়ে গেছেন, বিপদে পড়ে গেছেন, সমস্যায় পড়ে গেছেন, গাউসে পাকের নামে আপনি মান্যত করেন।